সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক মাছ অনেক দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের 28 দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে হাইব্রিড তেলাপিয়া মাছ চাষ করতে আগ্রহী, ভালো মানের মাছ পাচ্ছেন না, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন 28 দিন হরমোনযুক্ত হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেকেই হাইব্রিড তেলাপিয়া নিয়ে প্রতারিত হচ্ছেন, কারণ হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া যে সময় আপনারা চাষ করেন, অবশ্য আপনারা হাইব্রিড তেলাপিয়াটা দেখতে দেখিয়ে ক্রয় করতে পারেন না। কারণ হচ্ছে হাইব্রিড তেলাপিয়া মাছ যদি চাষ করেন তো অবশ্য যেটা হাঁপাতে থাকে এটা অবশ্য হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া হয়, আর যেটা আমরা সরাসরি পুকুরে ছেড়ে দিই এটা কিন্তু হাইব্রিড তেলাপিয়া হয় না। কারণ হচ্ছে এটা হরমোনের দ্বারা থেকে আমরা কিন্তু মনোসেক্স তৈরি করি। তো অনেকেই করতে চায় না, কারণ এটার দাম প্রচুর হয় হরমোনের দামটা, এই জন্য অনেকে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া পান, অনেকে পান না, অনেকে কম রেটে পান, অনেকে কিনে নেন, পরে কিন্তু প্রতারিত হন। তো চাষি ভাইরা, আপনারা যদি যে তেলাপিয়া নিতে চান বা অন্য অন্য মাছের পোনা নিতে চান, অবশ্যই একটু যাচাই বাছাই করে পরে নেবেন, কারণ অনেকে প্রতারিত হচ্ছে এরকম। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা চাষ করেন, অনেকে পুকুর প্রস্তুতি করতে চান, অবশ্যই মাছের জন্য পুকুর প্রস্তুতি করতে হবে না, নার্সিংও করতে হবে না, সরাসরি পুকুরে দিতে পারবেন। তো দেখেন কত সুন্দর লাগতেছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই মাছগুলো যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্ত।